আজকের ভিডিওটা অনেক মজা হতে চলেছে। আর আজকে আপনারা ভিডিও দেখবেন না, কারণ দেখলে আপনারা চেতবেন। কারণ আমরা চলে যাচ্ছি আজকে আমাদের শ্বশুর বাড়িতে, আর আপনারা শুধু চায়া চায়া দেখবেন, কারণ আপনাদের শ্বশুর বাড়ি এখনো হয় নাই। তো আমাদের শ্বশুর বাড়ির সৌন্দর্য এবং প্রাকৃতিক বেডি বেটেন সব তুইলা ধরবো, কারণ যদি আপনারা দেখেন তাহলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এর জন্যই আপনাদেরকে না করতেছি, আপনারা এই ভিডিওটা দেখবেন না, স্কিপ করে ফেলুন।
বলেন কি?
তো আমাদের সাথে ভ্রমণ সাথী হিসেবে আছেন একদল জামা, যাদের প্রত্যেকেরই শ্বশুর বাড়ি বাঙ্গারুঙ্গা এলাকায়। তো এই এলাকা নিয়ে আমাদের কোনো ক্ষোভ নাই, কারণ এই এলাকার প্রাকৃতিক পরিবেশ আমার কাছে মন কেড়ে নিয়েছে। কারণ এই এলাকাতে তো আমরা সারা বছর থাকি না, আমরা বছরে একবার আসি, তাও আবার আমাদের শ্বশুর বাড়িতে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের হৌরের ক্ষেতের পানি কত সুন্দর করে তুই তুই করতেছে। এই ক্ষেত সম্পর্কে যদি বলি, 1900 কোটি সালে এই ক্ষেতের নদী খনন শুরু হয়, আর এই নদী খনন শেষ হয়। যদি আপনারা হেসে বলেন যে এই শালগুলা কোথা থেকে বানাইছি, এই শালগুলা সবগুলাই আসলে আমার দাদা করে দিয়েছিল। যে সাঙ্গারিটা দেখতে পাচ্ছেন, এই সাঙ্গারিটা আসলে জুলহাসের সৌরায় হোসেন শ্বশুরে বানাইছে। অনেক সুন্দর হয়েছে, বইয়া থাকলে কি সুন্দর হৌরির বাতাস আইয়ে এইখানে। দূরও কি বইলা এলাম, কি সুন্দর প্রাকৃতিক বাতাস আইয়ে এইখানে।
আজকের এই জনজীবনে আমাদের সাথে সংঘর্ষে আছেন আমাদের ছোট ভাইরা। তারা সবসময় আমাদের সাথে সংঘর্ষ লাগে অনেক কিছু নিয়ে। দেখতে পাচ্ছেন তার বাপ দেখলে মনে হয় যে মানুষের এখনই অভাব পড়ে যাবে। এরকম বাপ আর এরকম পোজ আসলে কেউই নিতে পারে না।
বলেন কি?
হ্যাঁ, আমি সত্যি বলছি, কারণ তার বাবের সাথে আরেকটা নায়ক নায়ক বাপটা কাজ করে। সে নায়কের পোস্ট নেয় সবসময়, নায়কের মতো ছবি তুলে। হ্যাঁ, তাকে দেখতেও নায়কের মতোই লাগে, একেবারে অসাধারণ। তো তার ছবি তোলার ডিজাইন আর সিস্টেম দেখে কিন্তু রীতিমতোই আমাদের হাসি পাচ্ছে, যার জন্য কিন্তু আমরা ক্যামেরা রাইখে একটু হাসিয়ে লই আগে। এতক্ষণ অনেক কথাই বললাম, তো এখন পরিচয় হওয়ার পালা। আমরা কিন্তু সবাই বন্ধুর মতো, মানে আমরা ভাই, কিন্তু সম্পর্কটা বন্ধুর মতো। হ্যাঁ, ছোট ভাই বড় ভাই যেটাই হোক, সম্পর্কটা কিন্তু এখন সবাই এখানে বন্ধুর মতো আমরা ঠিকই আছি। আমার সাথে যারা আছে তারা হলো মতি, শাহিন, রিমন, জুলহাস, শ্যামল।
বাইন মারছে।
এবং আমি অপদার্থ ক্যামেরাম্যান।
তুমি ঠিক বলছো।
হ্যাঁ, আমি সবসময় ঠিক কথাই বলি, কারণ এই পর্যন্ত ভিডিও বানানোর পরেও কিন্তু আমার একটা ভিডিও কিন্তু এখনো ফরিওতে চলে না, যার জন্যই আমি বলছি আমি সেই অপদার্থ ক্যামেরাম্যান যার একটা ভিডিও এখন পর্যন্ত মানুষে দেখে না। তো এতক্ষণ আমি অনেক চিল্লানি চিল্লাইলাম আমার পক্ষ হয়ে, কিন্তু আমার ভ্রমণ প্রিয় সেই সাথীগুলা অনেক কথাই বলতে চায়, কিন্তু তাদেরকে বলতে দেই না আমি, যার জন্য কিন্তু সে অনেক খুবই রাগে আমার প্রতি একটা প্রতিশোধ নিতে চাই, তার মুখ থেকে শুনুন।
বলেন কি?
হ্যাঁ, আমি সত্যি কথা বলছি।
কানাডার নাম শুনছিস তোরা? পখিন্নি, আর পখিন্নি, কানাডার নাম শুনেছিস বে সালে? এটা চল কানাডা যে, তুই কানাডা দিচ্ছে। আলমগীর, পিছনে ক্যামেরা দেখাও তো, ওই যে কানাডার বিল্ডিং দেখতে দিচ্ছি, ওই যে ঘুরাও ঘুরাও।
হ্যাঁ, এই সেই কানাডা যেটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, আমাদের গরিবের জন্য এটাই সেই কানাডা।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ ভাই, সত্যি কথা বলছি, কারণ এই এলাকাটা দেখতে অনেক সুন্দর। সোহাগী পাড়ার ওই পারের এলাকাটা, যেটা কৃষ্ণপুর বলে পরিচিত, এই এলাকাটা আসলে অনেক সুন্দর। এই এলাকার মানুষের মন প্রাণ সবগুলাই একবারে অসাধারণ। হয়তোবা যোগাযোগ ব্যবস্থার জন্য এই এলাকাটা পিছিয়ে আছে, কিন্তু এই এলাকাটা অর্ধেক কৃষির উপর নির্ভরশীল।
বলেন কি?
হাদিসে আছে যে যে এলাকায় কৃষি বেশি হয় ওই এলাকা বেশি উন্নত। তো এই এলাকাটা কিন্তু উন্নত হতে পারে না এই যোগাযোগ ব্যবস্থার কারণে। যোগাযোগ
ভাই দাঁত পালাই দিলেও কিছু করার নাই, আমি যেটা সত্য সেটাই বলছি। তো এই এলাকার যদি খেলাধুলার কথা বলেন, খেলাধুলার দিক দিয়েও কিন্তু এই এলাকার মানুষ অনেকটাই আগে আছে। শুধু যোগাযোগ ব্যবস্থার কারণে তাদেরকে হয়তো বা কেউ দেখতে পারে না, তারা সময় মতো খেলায় অংশগ্রহণ করতে পারে না বলেই কিন্তু তাদের এই অবস্থা।
বলেন কি?
হ্যাঁ, আমি সবসময় ঠিক কথাই বলি এবং উচিত কথাই বলি, কারণ আমার বন্ধুর কাছ থেকে শুনেছি তাদের এলাকার পোলাপান অনেক সুন্দর খেলে। তাদের খেলা যদি দেখতে চান তাহলে প্রতি শুক্রবারে তাদের মাঠে চলে আসবেন। মাঠে এসে যেটা দেখতে পাই, গ্রামের পোলাপান গায়ে অনেক জোর, তাদের দম অনেক, বল যেন তাদের কথা শুনে ওই রকমটাই আসলে দেখতে পাই। তো অনেকক্ষণ কথা বললাম, পরিশেষে দিনের অবস্থা খারাপ। এখন আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে মুত্যায়া হইতে হয়।